আস্তে চালাবি, বাড়িতে কিন্তু নতুন বউ, যদি অ্যাক্সিডেন্ট হয় তাহলে কিন্তু গায়ে বাঁধা।
আই সজনী চড়বি আমার হিরো সাইকেলে, আই সজনী চড়বি।
এই বিয়ে করবি?
হ্যাঁ, আমি কেবল ভাত খেলাম, ভাত খাও না এখন।
এই তোকে আমি বললাম বিয়ে করবি?
হ্যাঁ, তোকে আমি বললাম ওই বই আমাদের ছাগল লাগে, ওই বই যাইতে হবে।
দেখো তুমি যে রোগে কি বললাম শুনতে পারলা? এই আমি বলছি আমি একটা বিয়ে করেছি।
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি রে, তুই বলছিস বিয়ে করবো?
এই আমার একটা শালি আছে।
তো দিস নাম্বারটা তাইলে।
এই তো যেই বলেছি শালির কথা নাম্বার তো এখন ধরে আমি কি বলছিলাম?
ও ফৈজু ভাই, কাজের লাইন টাইন আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ আছে আছে আছে। এ কামরুল মিস্ত্রি কাজে লাইন পেয়েছি রে, কাজে যাবি নাকি? আমি আর যাব না বেগুন তুলিতে।
ওই মনিরা, শোনো শোনো,
আমরা রাজমিস্ত্রি ভাই।
মনিরা কাজে যাবি? কাজে
আই সজনী চড়বি আমার হিরো সাইকেলে।
উস্তাদ পড়ে গেছে।
আমি পড়ে গেছি, আমার তুলতে পারছিস নি? জোরে তুলবে আমাকে।
लेकिन ये साला कर क्या?
উস্তাদ ওঠো, উস্তাদ ওঠো, উস্তাদ ওঠো, ওঠো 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 ওঠো।
সাইকেল কিন্তু আস্তে চালাবি, বাড়িতে কিন্তু নতুন বউ, যদি অ্যাক্সিডেন্ট হয় তাহলে কিন্তু গায়ে বাঁধা।
বসিয়ে বেল বাজাবো, ও তুই হেলান দিবি।
নতুন বল বল বেড়ে লাগিস উস্তাদ।
আই সজনী চড়বি আমার হিরো সাইকেলে, আই সজনী চড়বি আমার হিরো
এ আসতে যাস রে, আসতে যাস রে, চল চল, ওদের আগে যেতে হবে, ওদের আগে যেতে হবে।
আমার রডে বসিয়ে
এ, আসতে যাস রে, আসতে যাস। ওরে কাজ করার আগে মাজা চলে গেছে রে, ওরে বাবারে মাজা গেল। তোল রে, তোল রে মলাম, তোল রে, তোল রে মলাম। পারবো না ভাই। এ নাই।
উস্তাদ,
और अभी तो रुको।
উস্তাদ,
ওরে মাজা গেল রে। সাইকেল ওখানে গেল, সাইকেল লাভা লাভা লাভা।
বাবা উস্তাদ,
এ কামরুল মিস্ত্রি কই, তোর হেল্পার কই?
উস্তাদ নতুন ব্রেক লাগালাম তো ব্রেকে কাজ করলো না।
কই রে উস্তাদ কই? উস্তাদ তামান দিন বাড়ি খাই খাই আসছি, এখন যদি উস্তাদ তুলছি না বাড়ি, আল্লাহ আজ মনে হয় কাজ জোয়ান মনে হয় আর হবে না।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? हे प्रभु।
উস্তাদ উস্তাদ মনে হয় এই বিলটাও গিয়েছে। উস্তাদ
তোল রে তোল, ওদের আগেই বললাম সাইকেল পাল্লা দেখলে। না গাঁথনি ভালোই হয়েছে,
দুই সুতো ওইদিকে চলে গেছে, দুই সুতো এইদিকে আসলে ভালো হতো না।
এ সমস্যা নাই, প্লাস দু ছুঁতে ওদিকে গেলে সমস্যা নাই, প্লাস ঠিক করে দিবা না।
তোর মতন মিস্ত্রি ওই কথাই কবে নে। কই রে তোরা কই? বালি ফেলা, বেলা যে গেল।
এই মিস্ত্রি তো ডাক্তার বালি দিবি না ইট দিবি তুই?
এই তুই তো কেবল বিড়ি খালি, আবার বিড়ি খাস কেন?
এই দেখ, এইটা দিবি না এটা দিবি?
হ্যাঁ এই বালি তো, এই বালি দিয়েই তো আমার নানা বাদাম ভাজতো।
দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো।
भगवान क्या जुल्म है, कैसे कैसे लोग रहते हैं यार।
এই ইট দে, আমি বালি দেবো।
এ ফৈজু মিস্ত্রি, তাহলে তুই ওম ধরি গাছ, তাহলে তো তোর আবার গাছ নিয়ে হ্যাকা ভ্যাকা হয়।
क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আমি এমনি গাইতে দিতাছি, তোর তোর তো আবার ঠাপ খাইতে হয়, আবার জুগালিরাও ঠাপ খায়। ভালো করে দেখতে শুনা গাছটি।
হয় আমি অলং ধরে কাটি আর তুই হয়েছে হেঁটা করে গাছ, সব দুজনাই খা। এই বালি দে
ভাই,
এ আমার কাছে না, কামরুল মিস্ত্রির কাছে দে।
और अभी तो रुको।
ভাই নেন,
এই বালিতে কি সিমেন্ট টিমেন্ট দিস নি নাকি?
বালিতে আবার সিমেন্টও দিতে হয়।
হ্যাঁ, খালি বি তুমি কইরো আর বোর্ডা আমাকে দিও, দেখবানে।
भगवान क्या जुल्म है, कैसे कैसे लोग।
এই এটা বসার জায়গা না, তোরে ইট নিয়াই বেলা যে গেল।
কি বললো?
আরে এক একটা করে ইট নিয়ে আনবে দা, এখানে একখান, এখানে একখান, এখানে একখান, এখানে একখান করে বসাইতে হবে।
এই আমি তো তাই কই, এইখান থেকে ইট নি ওইখানে গাইতে হবে।
আরে বালি দে।
একটু ভালো করে কইবা না বালি নাইনটি। কামরুল চা, বালিটা বেশি বিটা আটা মতন হয়নি।
হে আরে তোরে কে বালি এইভাবে নিয়ে আনতে কইছি? বালিতে একটু পানি দিবি না? বালি যে চড়াবড়া হয়ে আছে, হ্যাঁ বালির সাথে মনে হচ্ছে কে ষড়যন্ত্র করিছে।
উস্তাদ ধরো নাই পড়ে যাবে নি।
এই, এইভাবে একটা করে ইট নেই নি, কাজ হবে রে। মাথায় বেরি বান বেরি বেঁধে মাথায় সাজে ইট নিয়ে আয়।
ও ফৈজ ভাই, তুমি নিবা একটা ইট?
হ্যাঁ হ্যাঁ, আমি তোমার ইট নেওয়ার জন্য দাঁড়িয়ে আছি।
ও মাইতে বললো, আমার মিস্ত্রি বললো মাইতে, আজকে মায়ের বলছি।
আরে মেরে ফেলিস রে, মেরে ফেলিস।
এ এই হবি তো মারলাম চেলি ভাইবু।
भगवान क्या जुल्म है, कैसे कैसे लोग रहते हैं यार।
দেখো দিনি, মনে হচ্ছে শহর বাইরে মুখ কেমন করে ধরছে দেখো দিনি।